চল্লিশ গ্রাম এইচসিএল মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড এর মোল সংখ্যা কত? চল্লিশ গ্রাম এইচসিএল এর মোল সংখ্যা কত? এটা বের করতে হলে আমাদের প্রথমত যে যৌগটা দেওয়া আছে, এখানে এইচসিএল দেওয়া আছে, এই এইচসিএল এর আণবিক ভর বের করতে হবে। আণবিক ভর, তাহলে এক নাম্বার এইচসিএল এর আণবিক ভর সমান, আচ্ছা আণবিক ভর বের করার নিয়ম গতদিনকে আমরা শিখাইছিলাম, তারপরে আজকে একটু বলি। সেটা হলো যে এখানে পরমাণু আছে কয়টা? দুইটা, একটা হাইড্রোজেন আর একটা হলো ক্লোরিন। তো হাইড্রোজেনের পারমাণবিক ভর আমাদের জানা লাগবে, ক্লোরিনের পারমাণবিক ভর আমাদের জানা লাগবে। তো হাইড্রোজেনের পারমাণবিক ভর কত? এক। তাহলে এক দিলাম। এই হাইড্রোজেনের সাথে কি অন্য কোনো আর পরমাণু আছে? মানে কোনো সংখ্যা লেখা আছে? লেখার সংখ্যা থাকে তাহলে গুণ দিতে হবে। তাহলে এখানে যেহেতু কোনো সংখ্যা নাই নিচে, এজন্য কোনো সংখ্যা আমরা লিখলাম না, সরাসরি প্লাস ক্লোরিন। ক্লোরিনের পারমাণবিক ভর কত? পঁয়ত্রিশ দশমিক পাঁচ, ঠিক আছে। তাহলে দুইটা যোগ করলে কত আসে? ছত্রিশ দশমিক পাঁচ। আচ্ছা, এখন আমরা মোল কাকে বলে, এক মোল কাকে বলে, এটা সংজ্ঞা কি পড়ছিলাম যে অণুর ক্ষেত্রে আণবিক ভর আর পরমাণুর ক্ষেত্রে পারমাণবিক ভর, এই ভরগুলোকে যখন আমরা গ্রাম এককে প্রকাশ করি তখন সেটাকে বলা হয় কি এক মোল। তাহলে দেখো তো আমরা আণবিক ভর কি বের করছি না, এটা একটা অণু, আর অণুর ক্ষেত্রে যে ভরটা বের করলাম এটা হলো আণবিক ভর। তাহলে আণবিক ভর বের করছি, এখন এর সাথে যদি আমরা গ্রাম একক লাগাই দিই তাহলে এটা হয়ে যাবে কি এক মোল, ঠিক আছে। আর এক মোল যে কোনো পদার্থের ক্ষেত্রে, এক মোল যে কোনো পদার্থের ক্ষেত্রে এখানে অ্যাভোগাড্রো সংখ্যক অণু, পরমাণু বা আয়ন থাকে। তাহলে অ্যাভোগাড্রো সংখ্যাটা মুখস্থ রাখতে হবে, six point zero two into ten to the power কত? Twenty three. আচ্ছা, এখন আসি আমাদের হচ্ছে যে প্রশ্নে কি দেওয়া আছে। দেওয়া আছে হলো চল্লিশ গ্রাম, আর বের করতে বলছে কি মোল সংখ্যা। এখন দেখো এখানে কিন্তু দুইটা বিষয় সমান আছে, একটা হলো গ্রামের অংশ সমান মোল অংশ, আর মোল অংশ সমান কি অণু বা পরমাণুর অংশ। তাহলে এখন আমরা এখানে তিনটা অংশের মধ্যে কোন দুইটা নিয়ে কাজ করবো এটা নির্ভর করতেছে প্রশ্নের উপরে। প্রশ্নে যেটা দেওয়া আছে সেই অংশটা আমরা নিব। তাহলে প্রশ্নে দেওয়া আছে চল্লিশ গ্রাম, তার মানে গ্রামের অংশটা আমরা লিখবো, নিতে পারি। আর বের করতে বলছে কি মোল সংখ্যা, তাহলে মোলের অংশটা আমরা নিব এক নম্বর অঙ্কের ক্ষেত্রে। তাহলে সেই ক্ষেত্রে এক নম্বর অঙ্কের ক্ষেত্রে আমার এই যে পরমাণু বা অণুর অংশটা যেটা আছে এটা বাদ। এখন ঐকিক নিয়ম অনুসারে আমরা লিখবো যেটা বের করতে বলে সেটা কোথায় থাকে? বাক্যের শেষে থাকে। যেটা বের করতে বলে সেটা কোথায় থাকে? শেষে থাকে। তাহলে এখানে বের করতে বলছে কি মোল সংখ্যা না, তাহলে মোল সংখ্যাটা শেষে থাকবে। তো আমরা লিখবো কিভাবে? এই যে সমান চিহ্নর অংশটা এখান থেকেই লিখবো। তাহলে ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম এই সেলের মোল সংখ্যা, যেহেতু মোল সংখ্যা বের করতে বলছে যেন মোল সংখ্যাটা কি শেষে, মোল সংখ্যা কত? ওয়ান।
অতএব এক গ্রাম এইচসিএল এর মোল সংখ্যা তাহলে কত হবে? ঐকিক নিয়ম অনুসারে বড় সংখ্যা নিচে যখন ছোট সংখ্যা আসে তখন কি করতে হয়? ভাগ করতে হয়, ঠিক আছে? ভাগ হয়ে যাবে ওয়ান ভাগ ছত্রিশ দশমিক পাঁচ। আচ্ছা, এখন প্রশ্নে দেওয়া আছে আমার চল্লিশ গ্রামের ক্ষেত্রে কতটুকু হয় সেটা বের করতে হবে। তাহলে চল্লিশ, তাহলে অতএব চল্লিশ গ্রাম এইচসিএল এর মোল সংখ্যা হবে কত? যখন বড় ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা আসে তখন এটা গুণ করতে হয়, আর গুণ করলে উপরে গুণ হয়। তাহলে ওয়ান ইন্টু চল্লিশ ডিভাইডেড বাই ছত্রিশ দশমিক পাঁচ। তাহলে এখন ওয়ানের সাথে চল্লিশ গুণ করলে চল্লিশ হয়, তাহলে চল্লিশকে এখন ছত্রিশ দশমিক পাঁচ দিয়ে ভাগ করো, তাহলে জিরো নাইন। আচ্ছা, এত মোল, এটা হলো অ্যান্সার।